Hello friends, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার channel village cooking vlog and লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ এটা বানাতে যাচ্ছি চিঁড়ের পোহা। এটা বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়া বা অফিসে টিফিন দেওয়ার জন্য খুবই ভালো এবং অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়। তো চলুন আমি কীভাবে বানাচ্ছি পোহাটা সেটাই দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি চিঁড়ের পোহা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা টমেটো, কারি পাতা, পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি, লাল বাদাম আর হিং। আর যেটা মেন জিনিস সেটা হচ্ছে চিঁড়ে। চিঁড়েটা অবশ্যই মোটা হতে হবে, কারণ এটা ভেজাতে হবে তো। পাতলা চিঁড়ে হলে নরম হয়ে যাবে, ভালো হবে না। মোটা ভাজা চিঁড়েটা নিতে হবে, তবে ভালো হবে। এটা আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিঁড়েটা আমি দু তিনবার ধরে ধুয়ে নিয়েছি। এবার এটা ছেঁকে একটা শুকনো পাত্রে তুলে নেব। জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ জল থাকলে একদম ভিজে থসথসে হয়ে যাবে। দেখুন, চিঁড়েটা জল থেকে আমি তুলে একটা শুকনো পাত্রে রেখে দিয়েছি। কড়া গরম হয়ে গিয়েছে, আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি বাদামটা এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাদামটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা শুকনো জায়গায় তুলে নেব। দেখুন বন্ধুরা, এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং। এবার দিয়ে দেবো গোটা জিরে।
জিরেটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, আদা কুচি, কারি পাতা। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিঁড়েটা, সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা। এবারে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা বাদাম। এবার দিয়ে দেবো জিরে, মরিচ, ধনের গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার পোহাটা রেডি হয়ে গিয়েছে। একটু লেবুর রস দিয়ে নামিয়ে নেব। এটা দেওয়া একটু টক টক ঝাল ঝাল হবে, সেই জন্যই দেওয়া, খেতেও খুব ভালো লাগবে। আমার পোহা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেব।
টেস্টটা খুব সুন্দর হয়েছে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেয়ে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন যে কেমন খেতে হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।